বিএনপি পন্থী একজন ব্যবসায়ী, উনি বাংলাদেশের একজন নাম করা গার্মেন্টস ব্যবসায়ী। বিএনপির যে আন্দোলন সংগ্রাম, এইখানে বিভিন্ন সভা সমাবেশে কিছু টাকা পয়সা দিত। শেখ হাসিনা তার ডিজিএফআই দিয়ে ওই ব্যবসায়ীকে তুলে নিয়ে আসে, আয়না এই আয়না করে রাখে। আয়না করে রাখার পরে তার উপরে যে সমস্ত টর্চার হয়েছে বা অন্যান্যদের উপর যে টর্চার হয়েছে, আমি জাস্ট আপনাদের দুই একটা ঘটনা বলি। ওয়াটার বোর্ডিং এর নাম শুনছেন আপনারা? ওয়াটার বোর্ডিং, ওয়াটার বোর্ডিংটা হলো যে তাকে হাত পা বেঁধে তার যে নাক, নাকের উপরে একটা টাওয়েল দেওয়া হতো, টাওয়েল দিয়ে এইখানে গরম পানি আপনার ঢালা হতো। তখন ওই লোকটা মনে মনে করতো যে তাকে পানিতে ডুবাইয়া মারা হচ্ছে। এটা ছিল এক ধরনের আপনার মনে করেন যে নির্যাতন। আরেকটা নির্যাতন ছিল যে তাকে পা উপরে মাথা নিচে। আশ্চর্য হয়ে যাবেন যে রিমান্ডের নামে অনেক ধরনের টর্চার হয়। আমাদের দেশনায়ক তারেক রহমানকেও এইভাবে নির্যাতন করা হয়েছে, আপনারা সবাই দেখেছেন ওয়ান ইলেভেন সরকার যা করেছে। এই হাসিনা একজন গুম এর সাথে সম্পৃক্ত একটা লোককে ছয় দিন একটানা এইভাবে আপনার উপরের দিকে পা, নিচের দিকে মাথা রেখেছে। কি বিভৎস, আপনি চিন্তা করতে পারেন। তারপরে আপনার ইলেকট্রিক শকের নাম শুনছেন, আপনার মনে করেন ইলেকট্রিক বোর্ডে বসায় তাদেরকে ইলেকট্রিক শক দেওয়া হতো, নখ তুলে ফেলা হতো, নখের ভিতরে আপনার সুই ঢুকানো হতো, তাদেরকে ডিম থেরাপি দেওয়া হতো, তাদেরকে আপনার মনে করেন যে, অর্থাৎ এখানে কোনো তথ্য কালেকশন না আসলে, এরা তো সমাজের ইন্টারেস্টিং বিষয় কি জানেন, একটা লোককে যারা যে গুমের পাঁচই আগস্টের পরে আয়নাঘর থেকে যারা বেরিয়ে আসছে, তারা বলতেছিল একটা একজন এই যে আন্তর্জাতিক এই যে গুম কমিশনের একজন সদস্যের কাছে বলতেছিল যে আমরা জানি একটা লোককে ধরে নিয়ে এসেছে, যে লোকটা জানেই না আসলে তার দোষ কি, তাকে ধরে নিয়ে এসে তার উপরে যে সমস্ত অমানবিক অত্যাচার করেছে, এইটা নাকি আহ মানে আইএমএ জাহেলিয়া জগৎকে ছাড়িয়ে গেছে। তো এইরকম এই যে যে গুমের যে মানে হিস্টোরি, এটা শুনলে এই যে নারকীয় যে নির্যাতন, শুধুমাত্র একটাই, সেটা হলো যে মানুষের প্রতি ভয় ঢুকানো, মানুষকে ভয়ের মধ্যে রাখা। আর আরেকটা তথ্য দিই আপনাকে, যখনই গুম করা হতো তখনই তিন ধরনের আপনার মনে করেন যে এজেন্ডা থাকতো। একটা হতো যে যাকে ঢুকানো হলো তাকে নির্যাতন করে তার কাছ থেকে ক্যাশ আউট করা, এদেরকে হয়তো বা শর্ট টার্ম দুই মাস তিন মাস রাখা হতো। এরকম একটা ঘটনা ঘটেছে যে একজন ব্যবসায়ী আপনার মনে করেন যে ডিজিএফআই এর যে প্রধান, তার সাথে কোনো একটা মেকানিজমে আলাপ হয়েছে, বিশ কোটি টাকায় দেন দরবার হয়েছে এবং উপর থেকে বলা হয়েছে তাকে ছেড়ে দাও। ওই সেলের নিয়ন্ত্রণে যারা ছিল তারা তাকে নিয়ে আবার আপনার মনে করেন একটা নদীর পাড়ে গেছে, গিয়ে একটা বস্তার মধ্যে পড়েছে, বস্তার মধ্যে ভরে তাকে তিনজনে মিলে হিক মারার চেষ্টা করতেছে। তখন ওই লোক বলতেছে, আমি তো ভাই বিশ কোটি টাকা দিছি, আমাকে আবার এই ধরনের বলে, তুমি দিছো আমাদের বস্ত্রে, আমাদেরটা দাও এখন। এই যে তারপরে সে বাঁচার জন্য পাঁচ কোটি টাকা দিয়েছে। এই যে আপনি দেখেন, একটা রাষ্ট্র যখন আপনার মনে করেন যে একটা বাহিনীকে গুম, খুন, ক্রস ফায়ারের জন্য পাঠান মানে ব্যবস্থা করে, তখন এই রাষ্ট্র যতটুকু নেয় তার চেয়ে বেশি নেয় যারা এইগুলো এক্সিকিউট করে। কাজেই আসলেই বিভৎস, চিন্তাই করা যায় না।